হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? দেখো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো এখন আমি সন্ধেবেলা ব্লগটা স্টার্ট করছি। আজকে সকালে গেছিলাম বাজারে, বাজার থেকে মোটামুটি তিন চার দিনের মাছ, চিকেন সব কিছু গুছিয়ে নিয়ে আসলাম। আর এই দেখো, এই বুকের যে সলিড পিসগুলো থাকে না, এগুলো ঝোলে দিলে কেউই খেতে চায় না। ওই জন্য ভাবলাম এগুলো একটু কুচিয়ে একটু ভাজা ভাজা করে নিই সবজি টবজি দিয়ে, সেই মতোই প্ল্যান। আর দুদিন আগে আবার ওর বাবা মাশরুমও নিয়ে এসেছিলো, তো ভাবলাম ওটারও একটা গতি করা যাক। তো দেখো আমি চিকেনের পিসগুলো ওই আলাদা করে নিয়েছি, একসাথেই নিয়ে এসেছিলাম তোমার হাড়ের মাংস, বুকের মাংস। তো বুকের মাংসগুলো আলাদা করে আমি একটু কুচি কুচি করে নিলাম। আর এটা লেবুর রস, নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারো। তো পনেরো কুড়ি মিনিট মাখিয়ে তারপরে কড়াইতে দিয়ে একটু জল বেরোলো, জল মরলো, এইসব হলো। তারপর চিকেনটা যখন একটু কুক হলো, তার মধ্যে আমি দেখো পেঁয়াজ ক্যাপসিকামগুলো একসাথেই দিয়ে দিচ্ছি। আলাদা করে আর চিকেন ভেজে তুলে রাখার দরকার নেই, এর সাথে সাথেই হবে। ক্যাপসিকাম পেঁয়াজটা একটু পরে দিলাম যাতে মানে ওগুলো খুঁজে পাওয়া যায়, নইলে প্রথমে মানে ভেজে নিলে তো ভাজা ভাজা হয়ে মানে একদমই নরম হয়ে যাবে, মিশে যাবে, তো ওগুলো আর পাওয়া যাবে না। একটু মুখে পড়লে ভালো লাগে না বলো? তো এই দেখো এই যে মাশরুমগুলো ভালো করে ধুয়ে একদম মিহি করে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এই রকম কাটটাই আমার মাশরুমের ক্ষেত্রে বেশি ভালো লাগে, একদম কুচি কুচি করে দিলে কিন্তু ভালো লাগে না, এই কাটটাই বেশ ভালো লাগে। তো দেখো মাশরুম থেকে তো জল বেরোবেই, সেই জলেই অনেকটা হয়ে যাবে। খুব বেশি চাপা দেবো না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। অল্প যেটুকু চাপা দিতে লাগে আর কি। তো এখানে আমি যে হলুদ গুঁড়ো আর একটু মিক্সড হার্বস দিয়ে দিচ্ছি। এটা ওই তোমার হ্যাপি শেফের মিক্সড হার্বস, অনেক দিন ধর আগেই কিনেছিলাম। আর এটা বিভিন্ন মানে ভাজাভুজি, তারপরে মোমোর জন্য ধরো অমলেট করলাম বা এটা সেটা করলাম, তার মধ্যে মাঝে সাঝে বা নুডলসে একটু অল্প দিয়ে দিই। এখনও চলছে, বেশ অনেক দিন ধরেই কিন্তু চলছে এটা। আর তোমরা মানে এটা ভেবো না যে মিক্সড হার্বস শুধু তুমি পাস্তা বা পিৎজাতেই দিতে পারবে, এরকম ধরনের যে কোনো রান্নায়ও কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। তো দেখো এই যে লবণ দিয়ে দিলাম আমি, কারণ প্রথমে শুধু চিকেনেই দিয়েছিলাম, সবজিতে দিইনি। এবারে নুন দেওয়ার ফলে সবজি থেকে জলগুলো সব বেরোবে। তো এই সাইডে আমি আবার ভাত তো বসিয়ে দিলাম। ভাত আছে, দুপুরের খানিকটা ভাত আছে, কিন্তু তাতে তো আমাদের সবার হবে না, তাই জন্য কিছুটা চাল বসিয়ে দিলাম। সবাই মানে আমি, মোমোর বাবা আর আমার দিদা আর মোমো, আমরা চারজন আজকে চারজন রাত্রে ভাতই খাবো ভেবেছি। তো এই ভাতটা ফুটে উঠছে, তা অনেকটা হয়েও এসছে দেখতে পাচ্ছি। তো চলো দুপুরের ভাতটা এর সাথে মিশিয়ে দেওয়া যাক। এই দেখো দুপুরেও কিন্তু অনেকটাই ভাত রয়ে গেছে। তো এই কদিন তো শীতের জন্য রুটিই খাচ্ছি, কিন্তু আজকে ভাবলাম যে একটু ভাত খাই। আর সকালের তরকারিও অল্প স্বল্প আছে। এই দেখো এটা লাউ ঘন্ট, তারপর ওদিকে ডিমের ঝোল হয়েছিল আজকে, তো ডিমের ঝোলও কিছুটা বেঁচে আছে, দুটো মতো ডিমে ডিমও আছে। আর এদিকে দেখো এই ভাজাটা হয়ে যাবে, তাহলে আমাদের বেশ খাওয়া হয়ে যাবে, মানে সব কিছু দিয়ে। আর সন্ধ্যের দিকে ওর বাবাকে বলেছিলাম চপ আনতে, এদিকে ওর বাবার ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছে, তো আমার খিদে পেয়ে যাচ্ছিলো, আমি মুড়ি খেয়ে অলরেডি পেট ভর্তি। আর তারপর ওর বাবা দেখো এখন চপ এনেছে, যদিও চপগুলো খুব ভালো ছিল। আমাদের এখানে এই মোচার চপটা বেশ ভালো বানায়, দেখো কি বিশাল বড়, কিন্তু মানে এত বড় চপ খাওয়ার পেটে জায়গা ছিল না। আমি বললাম এত বড় বড় চপ এনেছো কেন? এই দেখো মোচার চপ আমি খাচ্ছি, আর ছিল ভেজিটেবল চপ। তো মোমো তো ভেজিটেবল চপটা দেখেই মানে খাওয়ার বায়না করলো, ওই জন্য ওকে দিলাম।
দল
হ্যাঁ কি দেবো?
জল
জল দেবো? ঝাল লাগছে? দেখো চপ খেয়ে ঝাল লাগছে, তাও খাওয়া চাই, যদিও মানে একটু অল্প সামান্য ভেঙেই দিয়েছিলাম, ওকে তো আর বাইরের চপ পুরোটা দেবো না। তো মোমো ওর বাবার কাছে বায়না করেছিল গোলাপ আনার জন্য, মানে ফোন করে বলেছিল বাবা রোজ নিয়ে এসো। তো দেখো সত্যি সত্যি ওর বাবা নিয়ে এসছে। গোলাপটা কার জন্য এনেছো?
পুচুমা, পুচুমার জন্য এনেছি।
গোলাপ পুচুমা ফোন করে চেয়েছে?
হ্যাঁ, পুচুমার হাতটা একটু ধুয়ে দাও, তাহলে পুচুমাকে গোলাপটা দিই।
পুচুমা দাঁড়াও। কিন্তু ওর হাতে যেহেতু চপ, তো ওই সেই হাতেও ধরতে পারছিল না, তো প্রথমে বললো হাতটা ধুয়ে দাও তারপরে ফুলটা নেব।
ই দাও দাও
এই নাও, এই নাও, এই নাও।
ই দাও ই দাও।
ভালো বাপ, পুচুমা ভালো না?
তো ফুলটা পেয়ে কিন্তু মোমো খুব খুশি হয়েছে, মানে ও ভাবতেই পারেনি বাবা ওর জন্য রোজ নিয়ে আসবে। কে দিয়েছে গোলাপ ফুলটা?
বাবা।
বাবাকে তুমি চেয়েছিলে?
হুম।
তুমি ছিঁড়ে ফেলো না এটা,
পাতা ছিঁড়ে ফেলবো।
পাতাটা দাও, পাতাটা ফেলে দিয়ে আসি। পাতাটা কোথায়?
এই যে পাতা,
ফুলটা ভালো,
এই যে একটা মাম্মার জন্য,
এটা এখানে রাখো, মামাকে আমি দিয়ে দেবো।
এটা মাম্মার জন্য।
আমি মামাকে দিয়ে দেবো।
মাম্মা দিয়ে দেবে।
দাও
এটা আমার।
মামনি চুমা খাই দিতে,
তো মেয়ের কল্যাণে দেখো আমার জন্য একটা নিয়ে এসছে।
চুমু খাই দাও।
তুমি এটাও নেবে? দাও দাও, ওটা আমার জন্য এনেছে,
ঠিক আছে, তোমাকে আমি ফুলটা দিচ্ছি না।
আমাকে দাও। তোমার ফুলটা আমাকে, আর আমার ফুলটা তুমি, ওটা কি বেশি ভালো?
না না, নেবো না, তুমি নাও, তুমি নাও।
আমি নেব।
তোমার বাবার জন্য নাও।
দেখো মোমো নিজের ফুলটা আমাকে দিয়ে দিল আর আমার ফুলটা ও নিয়ে নিল, ওটা নাকি বেশি ভালো।
না, আবার ফুলটা না, আবার ফুল।
তো মেয়ের কল্যাণে আমার কপালেও কিন্তু একটা গোলাপ জুটে গেল। আর এদিকে দেখো এটা কিন্তু বেশ শুকিয়ে এসছে, আর মানে হয়েও এসছে। তো লাস্টে একটু আমি টমেটো সস দেবো, তোমরা চাইলে এর সাথে সয়া সস এইসব অ্যাড করতে পারো, একটু লঙ্কা কুচি টুচি দেবে, বেশ ভাল লাগবে। আমি যদিও খুব একটা ঝাল দিইনি, কারণ মোমো খাবে তো ওর জন্যই দিইনি আর কি। তো এটা বেশ ভাল লাগে, একটু সস টস দেবে আরও বেশ ভাল লাগবে। এটা চাইলে তোমরা শুধুও কিন্তু খেতে পারো অ্যাজ এ ডিনার, মানে যারা ডায়েট করছো অ্যাজ এ ডিনার অল্প তেলে রান্না করে শুধুও খেতে পারো। কিন্তু আমি দেখো ভাত দিয়েই খাচ্ছি, আর এটা কিন্তু বেশ ভালো লাগে। আমি গরম ভাত দিয়ে শুধু এই ভাজাটা দিয়েই খেয়ে নেব। আর ওই ডিমটা ছিল তো একটা ওই মোমোর বাবা খাবে, আর একটা ডিম দিয়ে মোমোকে খাইয়ে দেবো। মোমো সকালে মাছ দিয়ে খেয়েছে, আর আমি তো সকালে ডিম খেয়ে নিয়েছি, আর দিনে আমি একটার বেশি ডিম খাইও না। তো এখন আমি ভাতটা খেয়ে নিচ্ছি, গরম গরম ভাত বেশ ভালো লাগছিল। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।